কি আছে সেই বিলে? কয়লা এই পশ্চিমবঙ্গের মাটির নিচ থেকে সরকারি ভাবে তোলা হবে নাকি বেসরকারি ভাবে তোলা হবে? কি আছে সেই বিলে? কৃষকরা তার ফসলের দাম পাবে কিনা, সেখানে ভর্তুকি পাবে কিনা, সারের কালোবাজারি রোখা যাবে কিনা, কোন একটা কৃষির দোকান থেকে, চাষের দোকান থেকে কম পয়সাতে চাষের বীজ সে পাবে কিনা, তার ফসল যদি নষ্ট হয়ে যায় সেই ফসলের বীমা সে পাবে না, কোন একটা বাচ্চা ছেলে লেখাপড়া করতে গিয়ে শুধুমাত্র জাতির নামে তাকে যদি লেখাপড়া করতে না দেয় তার বিরুদ্ধে কোন রকম অ্যাকশন নেওয়া হবে কিনা, এই সমস্ত বিলকে জলাঞ্জলি দিয়ে দেওয়ার জন্য দুদিনে 15টা বিল পাস করে দিয়েছে। কোথায় ছিল তৃণমূল? দিব্যেন্দু অধিকারী কোথায় ছিল বিজেপি? যদি বিজেপির একক সংখ্যা গরিষ্ঠতা আছে, আপনাদেরকে জিজ্ঞেস করছি, যান না বুথে, যান পাড়াতে বলুন যে দুটো দিনে 15টা বিল পাস হলো। দিব্যেন্দু অধিকারীর বুকের সাহস হয়নি নিজের পাড়াতে একটা পোস্টার লাগানো যে দুটো দিনে 15টা বিল অনৈতিক ভাবে, স্বৈরাচারী ভাবে বিজেপি পাস করে দিল, আমি এর বিরোধিতা করছি। বাড়িতে ভাই ভাই ঝগড়া হয়ে যাবে বয়ে বয়ে, আর মাংস আর মাছ পাঠানো বন্ধ হয়ে যাবে, পারবে না বলতে।
দুটো দিনে 15টা বিল, 6 মিনিটে 18টা বিল পাস করেছে। 6 মিনিটে, এক এক মিনিটে 3টে করে বিল পাস করিয়েছে। আরে কোনো একটা কমিটি যদি তৈরি হয়, সেখানে একজন সেক্রেটারি থাকে, তার সঙ্গে একজন সহ সম্পাদক থাকে, একজন চেয়ারম্যান থাকে, তার একজন ভাইস চেয়ারম্যান থাকে। মিউনিসিপ্যালিটিতে, কর্পোরেশনে একজন মেয়র থাকে, তো একজন ডেপুটি মেয়র থাকে। স্পিকার, একটা যদি স্পিকার থাকে পার্লামেন্টে, বিধানসভায়, তাহলে তার সাথে আরেকটা ডেপুটি স্পিকার থাকে। पूछिए दिव्येंदु अधिकारी से और पूछिए शुभेंदु अधिकारी से, লাস্ট 5 বছরে কেন ভারতবর্ষের পার্লামেন্টে ডেপুটি স্পিকার নেই, একটা মাত্র স্পিকার আছে কেন? এটা গণতন্ত্র বিরোধী নয়? এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী নয়? কদিন বসলো পার্লামেন্ট? কদিন পার্লামেন্ট কেন বসে? আমি বেঁচে থাকতে পারছি না, আমার পকেটে টাকা নেই, আমি বাজারে গিয়ে জিনিস কিনতে পারছি না। পশ্চিমবঙ্গে 42টা এমপি তৃণমূল আর বিজেপি থেকে জিতে গেছে, নেই লাল ঝান্ডা। পশ্চিমবঙ্গের কোলাঘাটের জন্য, তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য, হলদিয়া শিল্পাঞ্চলের জন্য, এখানে যে ফুলের বাজারটা আছে দেউলিয়া, তার জন্য, এখানে যারা চাষিরা আছে তাদের ফসলের দামের জন্য, যে পরিযায়ী শ্রমিকরা আছে তারা এই রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে তার জন্য। কদিন বসলো পার্লামেন্ট? বসলো না পার্লামেন্ট। বিগত সময়ে যে সময় পার্লামেন্ট বসতো, যদি সেটা ছিল 75%, সেটা 27% পার্লামেন্ট বসেছে। তাহলে পার্লামেন্টে যারা যাচ্ছে তৃণমূল বিজেপির পক্ষ থেকে, তারা আমার আপনার কথা বলতে যাচ্ছে না, তারা মোদি মমতার কাছে চৌহুজুরি করতে যাচ্ছে। তাই পার্লামেন্ট মানে আইন তৈরি করা, যে আইন আমার অধিকারকে সুরক্ষা দেবে, যে আইন আমার কাজ, আমার খাবার, আমার সম্মানকে সুরক্ষা দেবে, তার জন্য। সেই পার্লামেন্টটার দরজাটাই যদি বন্ধ করে দেয়, তাহলে এত খরচ করে আমার টাকাতে, আপনার টাকাতে ভোট করে এমপি করে দিয়ে পার্লামেন্টে এমপি পাঠানোর প্রয়োজনটা কি? এখানেই লাল ঝান্ডার দরকার, এখানেই লাল ঝান্ডার দরকার।
पेमेंट कर लो, पेमेंट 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 भैया, पेमेंट, आओ आओ।
कोई भी नंबर पे पे कर लो भाई, कोई भी नंबर पे पे कर।
QR scan कर लो, कर लो। What are we doing, guys?
इनकी एड में इसके अलावा और कोई चॉइस ही नहीं मिली, लेकिन इनके ऐप पर पेमेंट्स की पूरी चॉइस है।
মিসমা মিসমা লেখছে।
কারখানা, আমাদের জিনিসপত্রের দামকে সবকে জলাঞ্জলি দিয়ে দেওয়া।
এই অনুষ্ঠানের মিটিং এটি মিশে
তাই কে ভোটে জিতে যেতে পারে, কার হাওয়া এবছর ভালো আছে, তাকে ভোট দিয়ে দিন, তাহলে কিন্তু গড়ে পা পড়ে যাবে, পা আবার ভেঙে যাবে। কার পার্লামেন্টে যাওয়া দরকার, কার সংসদ ভবনে ভেতরে গিয়ে এই লড়াইটাই বাইরের লড়াইয়ের সাথে মেলানো দরকার, তাকে ভোটটা দেওয়া প্রয়োজন। আর সেই কাজটা আমাদের কর্মীরা বুথে গিয়ে করবে, তার জন্য আজকের সভা, তার জন্য।
না, ও তো Cpm এর লোক।
ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন তো? ইলেকটোরাল বন্ডের নামে তৃণমূল আর বিজেপিকে গাদা গাদা টাকা দিচ্ছে বড় লোকরা। আগেও তো দিত বড় লোকরা চাঁদা। আমরা এই যে মাইক বেঁধেছি, মঞ্চ খাটিয়েছি, চেন ফ্ল্যাগ টাঙিয়েছি, ঝান্ডা কিনেছি, আমরা যাই না লোকের কাছে হাত পাততে?
ওটা মিসমা রেখে রেখে হাতটাও মিসমার।
যাই তো। 5 টাকা 10 টাকা যার কাছে বেশি আবদার থাকে তাকে বলি তোমাকে 5000 দিতে হবে, তোমাকে 2000 দিতে হবে, নইলে তোমাকে 200-500 টাকাও দিতে হবে। দিদিমণি বলছেন আমি ঘুমোচ্ছিলাম, সকালবেলা দেখলাম ডিয়ার লটারি আমাকে 500 কোটি টাকা আমার ড্রপ বক্সে দিয়ে চলে গেছে। উনি জানতেনই না, কিন্তু দেখার পরে ফেরতও দিলেন না, যে না আমি নেব না। দেখার পরে ফেরত দিলেন? দিলেন না। ও পয়সা ভাঙিয়ে ঠিক পকেটে ভরে নিয়েছে। আরে গায়ে ঘরে কথা আছে যে সোনা হারালেও প্রায়শ্চিত্ত করতে হয়, সোনা পেলেও প্রায়শ্চিত্ত করতে হয়। এই মাল পেয়েও প্রায়শ্চিত্ত করে না, হারিয়েও প্রায়শ্চিত্ত করবে না, হবে না। কারা দিল এত টাকা এদেরকে? কারা? ডিয়ার লটারি। কি করে এরা? আমরা বহু আগে একটা বক্তৃতায় কথা বলতাম, এই গরমের সময় আসছে তো শাহরুখ খান ঠান্ডা ঠান্ডা কুলকুল ডার্মিকুল পাউডারের অ্যাড নিয়ে চলে আসতো, আর দেখতো গোটা গায়ে বরফ লাগাচ্ছে, তার মানে কি গরম আসছে। অ্যাড দেখে বোঝা যেত যে এবারে গরমের সময় আসছে। আর ঠিক পুজোটা পেরিয়ে গেলেই যখন শীত আসতো তখন বিদ্যা বালন বলতো যে প্রতি রাতে লাগান, হাঁটু গোড়ালি আর কুনুই যাতে না ফেটে যায়, ঠোঁট যাতে না ফেটে।
সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার এই স্ক্রিনে যেটা আসবে এইটা আসলে এইটা ওই যাবে, সাইড দিকে দেওয়া হবে। দেবাংশু Tmc দেবো।
না বিজেপি চালাবো।
না, Tmc. সেদিন আসলে বিচারপতি, হ্যাঁ না যা Tmc বিজেপি, ওই যে বিচারপতি পদত্যাগ করে বিজেপি দাঁড়াইছে, সে বলে চাচা ভোট দেবো, আর হাত মোটামুটি বলবে।
জলসা। হুম। আমার নিজেরটাই চালাই সব দিকে, বেশ নিজেরটাই চালাবো।
হ্যাঁ হ্যাঁ, ফিলিস্তিনের
সায়ন ব্যানার্জি কাস্তে হাতুড়ি তারা চিহ্ন এবং তাকে ভোট দেওয়ার আবেদন করতেই আমরা এসেছি, আমাদের নিজেদের স্বার্থে।
মোরেরা নিজে
সব নিয়ে যেত।
আমাদের বলতে ডিওয়াইএফআই এর নিজেদের স্বার্থে,
ওই জায়গা যে মেসেটা
ডিওয়াইএফআই এর স্বার্থ, ডিওয়াইএফআই এর দাবি।
এখন যেটা বক্তৃতা দিয়ে
ওইটা অন্য, এটা গড়া দেবে।
এর মূল দাবি হলো কাজ ও শিক্ষার অধিকারকে সংবিধানের মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে হবে। সংবিধানে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া মানে যদি এই অধিকারটা কেউ আমার কেড়ে নেয়, আমি যাতে তার বিরুদ্ধে কোর্টে আর আদালতে আমি যেতে পারি। ইব্রাহিম বলল, হেমন্ত সোরেনকে কেজরিওয়ালকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে, ঠিক সেরকম আমরা আমাদের অধিকারটাকে মৌলিক অধিকারের প্যারাতে যুক্ত করতে বলছি, যাতে করে আমাদের যার মেধা খাটানোর যোগ্যতা আছে, যার গতর খাটানোর যোগ্যতা আছে, আর আমাদের এই মেধা আর গতর খাটানোর যোগ্যতা থাকা সত্ত্বেও যদি দিদি মোদির মতন আম্বানি আদানিদের হাতে এদের গলার পাট্টাটা বাঁধা থাকে, যখন এই দিদি মোদিরা আমাদের কাজ দেবে না, তখন হেমন্ত সোরেন আর কেজরিওয়ালের মতন এদেরকে ধরে যাতে জেলে পুরে দিয়ে দেওয়া যায়, শুধু কাজ দিল না বলে, তার দাবিতে আমাদের লড়াই, আমাদের নিজেদের স্বার্থে লড়াই।
এর আগে একটা মেয়ে মানুষের বক্তৃতা দেখি,
পার্লামেন্টে সায়ন গেলে কি হবে? कभी कभी जंगल में कुछ दिन अगर शेर नहीं निकलता तो बंदर सोचता है कि हम ही राजा है। তাই তিনু আর বিজেপির এই হনু বান্দরগুলোকে একটু টাইট করতে গেলে লাল ঝান্ডার শের কা বাচ্চা সায়নকেই আবার পার্লামেন্টে পাঠাতে হবে। কি হলো পার্লামেন্টে 10 বছর বিজেপি মোদী সরকার থাকাতে কি হলো? কি হয় পার্লামেন্টে? আপনি পাড়াতে যাবেন, বুথে যাবেন, ঘরে ঘরে যাবেন, বুথ স্লিপ দেবেন,
কংগ্রেস আর সিপিএম ওরা সিট পাবেনি, ওরা ভোট কাটবে।
লোকের বাড়িতে গিয়ে বলবেন যে ভোটটা কাস্তে হাতুড়ি তাড়াতে দেবেন।
বিগত আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী যখন জড়িয়ে যাবে সেভাবে না কোনো সিট দেবে না, বিলটা দেবে বলছে।
গরিব লোক দুটো কথা বলবে, ভোট তো দিয়েই যাচ্ছি বাবা, আমার তো আর কিছু হচ্ছে না, দেখো আমার ঘরটা চাল ফুটো আছে, দেখো আমি আমার কোনো ভাতা পাচ্ছি না, আমার ছেলে মেয়েগুলো কবে কাজ পাবে, আমার রেশনের চালটা আসছে না।
ভোটার সংগঠন সাথে থাকার দরকার নেই, আমি দেখাবো 26 সালে দেখাবো রকমটা, ভোট সংখ্যাটা ওইভাবে দাঁড়িয়ে ও জিততে পারবে না, নওশাদ সিদ্দিকী জিততে পারবে না, তাহলে সবকে ভোট কাটবে।
মানুষ বলে।
এবার কাটবে, দু লোকের লড়াই হবে, Cpm বিজেপি তৃণমূলের লড়াই, সকলের ভোট কাটবে।
মানুষ পঞ্চায়েতের ভোটেও যা প্রশ্ন করে, মানুষ পার্লামেন্টের ভোটেও লোকসভার ভোটেও সেই একই প্রশ্ন করে।
26 সালে বিধায়ক পদগুলো হবে।
গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, ঝুপড়িতে থাকে, ঝুঁকিতে থাকে, বস্তিতে থাকে তারা।
ভোটটা যখন পরিকল্পনা বাড়ি যায়নি আব্বাস সিদ্দিকী
আজকে আমাদের এটা কর্মী সভা হবার কথা ছিল, ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাওয়াতে এটা আমাদের প্রকাশ্যে সমাবেশ হচ্ছে।
অনেক সংগঠন বাড়ি যায়নি। আমার ভাইজান তো বলছে পজিশন বলবে, ও দেখে যেন আমরা তৃণমূল বাদ দিয়ে Cpm কে জিতে পারবে, বিজেপিকে জিতে পারবে,
আমাদের তো আর কয়লাচোর ভাইপোকে বাঁচানোর নেই যে মিডিয়াকে বাদ দিয়ে ঘরের ভেতর কোনো আলাদা করে কৌশল করা। তাই যা ভেতরের কথা তাই বাইরের কথা।
আর তৃণমূল জিতে পারবে, দেখে যেমন করে।
তাই যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তারা আমাদের কর্মী, আর কর্মীদের কাজ হলো বুথে। কারণ ভোট না তো পাড়াতে চায়ের ঠেকে হবে, না তো তাসের আড্ডায় হবে, না তো যেখানে আমি গানের রিহার্সেল করি সেখানে হবে, আর না তো পাড়ার কলতলায় হবে। ভোট হবে বুথে, তাই কর্মীদের কাজ হবে বুথে। এরকম একটা বাড়ি, একটা পাড়া, একটা পরিবার থাকবে না যে পাড়াতে, যে পরিবারে, যে ঘরে আমার পা পড়বে না আর আমার একটা মাদুর বিছিয়ে এই কথাটা সেই পরিবারের সাথে, সেই পাড়ার সাথে হবে না। পার্লামেন্টে আইন তৈরি হয়, আইন কারা আইন তৈরি করে? যাদেরকে আমরা ভোটে জিতিয়ে পাঠাই। দিব্যেন্দু অধিকারীকে আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম না? হয়তো দূরে মাইকের আওয়াজ যাচ্ছে বলে এরকম অনেক মানুষ দাঁড়িয়ে আছেন যারা হয়তো দিব্যেন্দু অধিকারীকে ভোট দিয়েছিলেন, কিন্তু এই মাঠের ভেতরে অনেকে উপস্থিত আছেন যারা ভোট দেননি। কিন্তু জিতে যাবার পর দিব্যেন্দু অধিকারী তো আমার লোকসভা, তিনি তো এমপি, তিনি তো পার্লামেন্টে গেছেন, গাড়ি চেপেছেন, ট্রেনের টিকিট দিতে হয়নি, টিকিট কাটতে হয়নি, আমাদের পয়সা দিয়েছি যে যাও টিকিট কেটে দিল্লিতে মিটিং এ বসো। ফোনে যে মোবাইলের পয়সাটা ভরেছে সেই পয়সাটা অধিকারী অ্যান্ড সন্স থেকে নিতে হয়নি, আমরা আমাদের গতর খাটিয়ে যে টাকা সরকারকে দিয়েছি সেই টাকা থেকে মোবাইলের টাকা ভরে দিয়েছি যে তমলুকের কথা পার্লামেন্টে জানানোর জন্য মোবাইলটাকে ব্যবহার করো। তাহলে টাকার যোগানদার আমরা, টাকার যোগানদার আপনারা। যে বাচ্চাকে একটা বেলুন কিনে দিয়েছেন, আর যে নিজের পায়ে দুটো হাওয়াই চটি কিনেছেন, আর যে নিজের জন্য একটা গামছা কিনেছেন, আমরা হলাম টাকার যোগানদার, আর ভোটের যোগানদারও আমরা।
ভোটে হার জিত আছে, জিতেছেন তাই আপনি এমপিতে গেছেন, তাই পার্লামেন্টে গেছেন, তাই সেখানে বসেন, বেতন নেন। গোটা তমলুক লোকসভার মধ্যে যত খেটে খাওয়া মেহনতি মানুষ আছে, পরিবার আছে, তার জন্য কাজ করার জন্য আপনি যান। মুখ দেখিয়ে মিমি নুসরাতের সঙ্গে হাই হ্যালো করে বাড়িতে ফিরে আসার জন্য আপনি যান না। কি করলেন? আইনে কি হয়? আইনে আমার অধিকারকে সুরক্ষিত করে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, পারমিশন নিয়েই মাইকটা বেঁধেছি, যেহেতু ইলেকশন চলছে। ইলেকশন না চললে পুলিশের কাছে পারমিশন ডিওয়াইএফআই নাই না, বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে, তোমাদের পারমিশন লাগবে না প্রতিবাদ করতে। কিন্তু এই ভারতবর্ষে নির্বাচন পরিচালনা করতে, যাতে নির্বাচনটা শান্তিতে, সুস্থিরে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়, তাই পারমিশন নিয়েছি। এখন কারো দম আছে এই মাইকটা আমার কাছ থেকে কেড়ে নেবে? পারবে না, পুলিশও পারবে না। যতক্ষণ আমার টাইম আছে ততক্ষণ আমি বলবো। তার মানে আমার অধিকার আছে দিব্যেন্দু অধিকারীর কাছাটা খুলে আপনাদের সামনে আসলে তার রূপটা দেখানোর, আর সেই কাজই করব। আর এই কাজে যদি কেউ বাধা দেয় তখন আইন আমাকে সুরক্ষা দেবে। সেই আইনটাই পার্লামেন্টে তৈরি হয়, সেই আইনটাই তৈরি করতে চান এমপিরা পার্লামেন্টে। লাস্ট 10 বছরে বিল পেশ করেছে 90টা। ভারতবর্ষের পার্লামেন্টে সংসদ ভবনে 90টা বিল পেশ হয়েছে লাস্ট 10 বছরে। पूछिए ना दिव्येंदु साहब से
না, দশ করে দিয়ে
कि 90 गो कोलाघाट हो या हल्दिया हो, वहां का एक भी श्रमिक का उसका श्रम, उसका मजदूरी, তার রেস্ট, তার বিনোদন, তার বিশ্রামের জন্য তার পক্ষে 90টা বিলের মধ্যে একটা বিল ছিল?
এর আগে একটা মেয়ে যাচ্ছিল, সেটা Cpm কম বয়সে ফাটিয়ে দিচ্ছে একবার।
একটা ছিল না। একটা বিল পেশ করে লোকসভাতে এক একটা ছোট ছোট ডিপার্টমেন্ট আছে, তারা বিলের খসড়া তৈরি করে নিয়ে আসে। সেটা ওই যে পার্লামেন্ট আমরা টিভিতে দেখি, সেখানে সেই বিলটাকে পেশ করে, খসড়াটাকে একজন পড়ে শোনায়, তারপরে তার উপরে আলোচনা হয়, তারপরে সেটাকে রাজ্যসভায় পাঠায়। কোনোটাতে রাজ্যসভার অনুমতির প্রয়োজন, সম্মতির প্রয়োজন, কোনোটাতে শুধুমাত্র তাকে দেখিয়ে আনলেই হয়, তারপরে বিল পাস করে যায়।
তাহলে একটা বিল লোকসভাতে পাতে পড়া, তার উপরে আলোচনা করা, তারপরে রাজ্যসভায় পাঠানো, তারপরে ফেরত এসে তাকে আইন তৈরি করতে, আপনি বলুন না মোটামুটি কটা দিন সময় লাগতে পারে? এটা এতগুলো লোক আছে। আমি তো ছোট থেকে যত পার্লামেন্টের আর্গুমেন্ট শুনি একটা কথাও স্পষ্ট বুঝতে পারি না, সবাই হই হই করে চিৎকার করে। যেমন এখন সন্ধ্যাবেলা পশ্চিমবঙ্গের টিভি চ্যানেলগুলোতে চিৎকার করে সবাই, আসল কথা কে কাকে কি বলছে বোঝা যায় না। তাহলে এই পরিস্থিতিতে আমার খাবার, আমার মাথার ছাদ, আমার কাপড়, আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, আমার কাজ, এই সম্পর্কিত যে বিলগুলো, সেই বিলগুলো পাস করতে গেলে কটা দিন সময় লাগতে পারে? দুটো দিন লাগুক, দুটো দিন, একটা দিনে তো হবে না নিশ্চয়ই, দুটো দিন লাগুক। যে আজকে আমি শুনলাম, কালকে আমি কিছু জেনে আসবো, তারপরে মোদী সরকারের দ্বিতীয় ইনিংসে 2020 সালে
আর অন্য চ্যানেলে পাবেন।
যখনই পার্লামেন্টে এই বিলগুলো পাস হলো, দুটো দিনে 15টা বিল পাস করে দিয়েছে, দুটো দিনে। কি আছে?